নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। Putul Blog Time চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এদিকে দেখো, কালকে রাতের থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে উঠোনে অনেক জল জমে গেছিলো, এখন তাও অনেকটা কমেছে। এখন বেলা বাজে 9টা। আর আমি চলে যাই টিফিন বানাতে। সকালবেলা করব রুটি তরকারি। আর চলো টিফিন খেয়ে আমি কিছু গয়না আছে এগুলো পরিষ্কার করব, যেহেতু সামনে পুজো আসছে তাই একটু পরিষ্কার না করলেই না। তার জন্য আমি একটু উষ্ণ উষ্ণ গরম জল, তার মধ্যে একটুখানি রান্নার হলুদ আর একটু শ্যাম্পু দিয়ে জিনিসগুলো ভিজিয়ে রাখবো 1 ঘন্টা। তারপরে আমি এগুলো ব্রাশ দিয়ে ঘষলে পরিষ্কার হয়ে যাবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো এগুলো ভিজুক, আর আমি তোমাদের একটা জিনিস দেখাই। পুকুরের জলে, বৃষ্টির জলের সাথে পুকুরের জল চলে এসেছে আমাদের বাড়িতে, আর তার সাথে আর একজনাও চলে এসেছে। এই দেখো সেই মাগুর মাছ, বাড়িতে মাগুর চাষ করা হয়। তো চলো আমি এবার রান্না বান্না করে নিই, তারপরে পুজোতে কী কেনাকাটা করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজ রান্না করব পালং শাক রান্না করব বেগুন দিয়ে, আর ওদিকে বরবটি ভেজে রেখেছি, বরবটি বাটা করব। আর আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। তো চলো পুজোতে আমি কী কী কেনাকাটা করলাম তোমাদের সাথে শেয়ার করি, তবে দেখতে থাকো। আর এই যে এগুলো আমার ছেলের জামা প্যান্ট, এগুলোর আর দেখানোর কিছু নেই। আর আমি কিনে নিয়েছি দুটো শাড়ি, এটা হচ্ছে মা দুর্গার জন্য, আর এটা আমার অষ্টমী পুজো দেওয়ার জন্য কিনেছি, আর একটা পিওর কাতান কিনেছি। এই শাড়িটা কেমন হয়েছে জানাবে। আজ এ পর্যন্ত, দেখা হবে।